হ্যাঁ রে, তুই সেজে গুজে বিছানায় উঠে গেলি যে, আর খেতে যাবি নি? এ, আমাকে কোনো বোকা পেয়েছো? না, খেতে যাবি, তাতে আরো বোকা চালাকের কি আছে রে? আমি খেতে যাব আর তুই তাড়াতাড়ি এসে জায়গাটা দখল করবি না, দিয়ে আমি আর শুতে জায়গা পাবো না। বারে, শুতে জায়গা পাবি নি? এত বড় মেসটায় আমরা শুধু তিনজনই থাকি, মিলেমিশে শুকেন না, কত জায়গা। ওই তো ওই ছোট খাটটায় তুই একা শুয়ে যা, আর বড় খাটটায় ফুটো আর আমি শুয়ে যাব। ঠিক আছে, তাহলে কোনো অসুবিধা নাই, আমি ছোট খাটটায় একা শুয়ে যাব।
কি রে, তুই কি বলছু? ওই ছোট খাটটায় তুই শুলে আমরা দুজন একসাথে কি করে শুবো? আমি তো তোর সাথেই শুবো। তুই আর আমি বড় খাটটায় শুবো, আর ও বরং ওই ছোট খাটটায় শুক।
কেন রে, ও যে বলছে ও নাকি তোর সাথে শুবে?
পালা পালা, এই তপনার বেটার সাথে আমি শুবো নাই।
অমন কেন করছো ফুটো, আমার সাথে শু না বাবা, আমার একা শুতে খুব ভয় লাগে।
না না, তোর সাথে শুবো, মাথা টাথা কোনো খারাপ নাকি? তোর শুয়া যা খারাপ বাবা রে। আর তাছাড়াও তোর গায়ে দমে গন্ধ। তুই মুখ গড়ায় যখন বগলটা তুলে দিস, মনে হয় যেমন ইঁদুর পচেছে। তারপরে আবার তুই গুজুর গুজুর জল খাবি আর মুততে যাবি।
তো পেচ্ছাপ পাই যাব নে বল?
তা তোর পেচ্ছাপ পাই তুই চলে যাবি, তো আমাকে বারবার উঠাস কেনে?
না, আমি বলি আমি পেচ্ছাপ করব আর তুই চোর টোর এলে একটু তাড়াবি, যদি চোর আসে।
পালা চাঁদি, চোর এলেই কি হবে? তোকে কোনো তুলে লি যাবে কি? আর তোর কি আছে তুলে লি যাবার? এই তো শুকনা কটা হাড়, তাছাড়া তো আর কিছুই নাই।
হ্যাঁ, চোর যদি আমাকে নিয়ে যায় আমার কোনো ভয় নাই, কোনো অসুবিধাও নাই, কিন্তু আমার লুঙ্গিটা যদি চোর নিয়ে চলে যায় তাহলে কি হবে বল না?
শালা, তোর ওই লুঙ্গিটা চোরে লি যাবে? ওটা চোর কেনে, ভূতেও লি যাবে নাই। আর ভূত তো দূরের কথা, যমরাজও যদি তোকে লিয়ে যায় না, বলবে তুই লুঙ্গিটা খুলে আয়।
না মানে এটা নতুন লুঙ্গিটা তো, তাই বলছি।
শালা, তোর এটা নতুন লুঙ্গি? তোরা এটা তিন পুরুষ ধরে পরছু।
না, আমার মা বলেছে কোনো জিনিস যতক্ষণ না কাচা হয় ততক্ষণ সেটা নতুনই থাকে।
তার মানে এই লুঙ্গিটা তোর দাদু সারা জীবন পরেছে, কাচে নাই। তারপর যখন থেকে তোর বাবা লুঙ্গি পরা স্টার্ট করলো, তখন থেকে তোর বাবা সারা জীবন পরেছে, কাচে নাই। তারপর থেকে যখন তুই লুঙ্গি পরা স্টার্ট করলি, তখন থেকে তুইও পরছু এই লুঙ্গিটা, এখনো পর্যন্ত কাচুস নাই, তাই তো?
না।
শালা, তুই যবের থেকে এই মেসে এসেছু, যতক্ষণ ঘরে থাকুস ততক্ষণ তুই এই লুঙ্গিটা চিটিয়ে থাকুস, আর তুই বলছু এটা নতুন লুঙ্গি? তাই বলি তোর লুঙ্গিটা এত মোটা কেনে? বাজারে তো এত মোটা লুঙ্গি বিক্রি হয় নাই। তোরা তিন পুরুষ ধরে ওই লুঙ্গিটা পরে পরে মেড়ে মেড়ে করে দিয়েছু। আর হ্যাঁ রে, এতকাল ধরে যে লুঙ্গিটা ব্যবহার করছু তো কাচুস নাই কেনে?
না, কাচলে লুঙ্গিটা পুরনো হয়ে যাবে।
এতক্ষণে আমি বুঝেছি, তাই লুঙ্গিটার এত গন্ধ। ছি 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 ছি। আর যখন তুই আমার কাছে শুস তার অর্ধেক দিন তো তোর লুঙ্গি তোর কোমরে থাকে নাই, ওইটা আমার মুখের মাস্ক হিসাবে ব্যবহার হয়। সকালে উঠে দেখি তোর লুঙ্গি তোর কোমরে নাই, আমার মুখে ঢাকা আছে। হ্যাঁ রে, তুই যে চাড্ডিটা পরুস সেইটা কার?
ওইটাও আমার দাদুর, আমার দাদু বরপণে পেয়েছিল।
হ্যাঁ রে, তোর চাড্ডিটা আর গোটা আছে?
আছে না, মানে ওই দুদিকটা ছিঁড়ে গেছে, মানে পায়খানা আর পেচ্ছাপ করার সময় খুলতে হয়নি, ওইটা পরে বসলেও করা যায়। এ বাবা, আজকের দিনটা একটু শুতে দে, কাল আমি লুঙ্গিটা জাঙ্গিয়াটা কেচে নেবো।
অত কাল ফাল লয়, তুই আজকেই যা, ওই লুঙ্গি গেঞ্জি চাড্ডি সব কিছু খুলে ফেল আর লাইফ বয় সাবান দিয়ে চান করে আয়, তারপরে তোকে এখানে শুতে দেবো।
ঠিক আছে লে, যা তোরাই সুগা, আমি আজ আর শুবো নাই।
হ্যাঁ সেই ভালো, তুই এখানে চুপ করে দাঁড়িয়ে থাক।
এরা শালা গভীর ঘুমাচ্ছে যে, আর আমারও তো ঘুম পাচ্ছে, কি করব? ওরা তো ঘুমাচ্ছে, বুঝতে পারবে না। আমি যাই ফুটোর পাশটায় শুয়ে যাই।
কি হলো ব্যাপারটা? ও শালা চাঁদি আবার আমার পাশে শুয়েছে, দাঁড়া তোকে শুয়াচ্ছি। শালা বলি উয়াকে চাঁদি শুকনা হাড়গুলা, কিন্তু শুকনা হাড়গুলাতেই যা ভারী।